প্রতি বছর হাজার হাজার মুসলমানগণেরা আল্লাহর কাছে তারা ক্ষমা ও সন্তুষ্টি অর্জনের আশায় বিনয়ের সাথে আল্লাহর ঘরের দিকে যাত্রা করে। হজের আচার অনুষ্ঠানগুলো হয় ৬ দিন ও ৫ রাত, আরবি মাসের ৮ই জিলহজ থেকে ১৩ই জিলহজ পর্যন্ত। চলুন আমরা ৭টি ধাপে হজের সংক্ষিপ্ত নিয়মাবলী জেনে নিই। প্রথম ধাপ, ইহরাম পরিধান করা। গোসল করবে ও সুগন্ধি লাগাবে এবং ইহরামের নির্দিষ্ট কাপড় পরিধান করবে এবং ২ রাকাত নামাজ পড়বে। অতঃপর তালবিয়া পাঠ করবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। দ্বিতীয় ধাপ, তাওয়াফ এবং সাই করা। তাওয়াফ এবং সাই। কাবা গৃহে প্রবেশ করে প্রথম কাজই হল তাওয়াফ করা। অতঃপর ২ রাকাত নামাজ আদায় করবে। তারপর ছাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে ৭ বার হেঁটে যাওয়া আসার মাধ্যমে সাই সম্পন্ন করে জমজম পানি পান করবে। তৃতীয় ধাপ, মিনার দিকে যাত্রা। মিনায় ৮ তারিখের জোহর থেকে ৯ তারিখের ফজর পর্যন্ত অবস্থান করবে এবং জামাতের সাথে নামাজ আদায় করবে। চতুর্থ ধাপ, আরাফার দিকে যাত্রা। ৯ই জিলহজ সূর্য ওঠার পর আরাফাতের দিকে গমন করবে। বাকি সময়টুকু আল্লাহর জিকির করে পার করবে। পঞ্চম ধাপ, মুজদালিফায় রাত্রি যাপন। অতঃপর সূর্যাস্তমিত হওয়ার পর শান্তশিষ্টভাবে মুজদালিফার দিকে যাবে, সেখানে রাত্রি যাপন করবে। ষষ্ঠ ধাপ, জামারতকে পাথর নিক্ষেপ। সূর্য উদয়ের পূর্বে হাজী সাহেবগণ মিনার দিকে রওয়ানা হবেন জামরাতুল আকাবাকে পাথর নিক্ষেপ করার জন্য। এবং সপ্তম ধাপে কুরবানি। জিলহজ মাসের ১০ তারিখে হাজী সাহেব কুরবানি করবেন, অতঃপর মাথা নেড়ে করবেন অথবা চুল ছোট করবেন। তারপর হাজী সাহেব মক্কায় ফিরে আসবেন এবং হজের তাওয়াফ ও সাই সম্পন্ন করবেন। অতঃপর মিনায় চলে যাবেন, সেখানে ১১ ও ১২ তারিখ অবস্থান করবেন এবং তিন শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। তখন সমস্ত কিছু হালাল হয়ে যাবে। মক্কা থেকে বিদায় নেওয়ার পূর্বে অবশ্যই তাওয়াফুল বিদা করে বের হতে হবে। মদিনায় মসজিদে নবাবী জিয়ারত করা হাজিদের জন্য মুস্তাহাব।